আজকে আমার আব্বাকে 20 তারিখ দিবাগত রাত 9টার সময় পাহাড় থেকে 20 থেকে 30 জন সদস্যের ডাকাত দল এসে আমার বাড়ি থেকে অপহরণ করে নিয়ে যায়। আমার আব্বু খুবই শান্তশিষ্ট একজন মানুষ ছিলেন। আজকে 9টার সময় উনি যখন বাড়িতে ছিলেন, হঠাৎ করে ডাকাতরা হচ্ছে কি আমাদের বাড়িটা ঘিরে ফেলে, তারপর হচ্ছে কি বাড়িতে প্রবেশ করে ওনাকে টেনে হিঁচড়ে নিয়ে যায়। ওনাকে নিয়ে যাওয়ার সময় উনি একটা রুমে আশ্রয় নিয়েছিল। সেই রুমটা ওরা কনস্ট্রাকশনের কাজে ব্যবহৃত হাতুড়ি ইউজ করে সেই রুমটা ভেঙে তারপর সেখান থেকে সেখানে প্রবেশ করে আমার আব্বাকে টেনে হিঁচড়ে নিয়ে যায়। নিয়ে যাওয়ার সময় ওরা প্রায় 40 থেকে 50 রাউন্ড পর্যন্ত গুলি চালায়। আশেপাশের প্রতিবেশী যারা ছিল তারা চাইলে ওনাকে কোনো সাহায্য করতে পারেনি ডাকাতদের সামনে। সো আমি প্রশাসনের এবং হচ্ছে কি সাংবাদিক ভাইদের অনুরোধ করব, আমার আব্বাকে রক্ষা করার জন্য, জীবিত অবস্থায় রক্ষা করার জন্য আপনারা সবাই একটু আমার জন্য দোয়া করবেন এবং হচ্ছে কি সবাই এই ভিডিওটা শেয়ার করবেন যাতে প্রশাসনের উচ্চ পর্যায়ে খবরটা যায় এবং আমার আব্বাকে আমরা জীবিত উদ্ধার করতে পারি।